আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে দেখেন পদ্মা সেতু ব্রিজটা ঘোরার পরে উল্টা মুখে আবার চলে আসলাম। এখানে আমাদের এই কারের টোল নিল 1200 টাকা করে। উল্টা মুখে আবার আসলাম, আবারও 1200 টাকা নিল। 1200 1200 2400 টাকা খরচ হলো টোলে আমাদের। এপার থেকে ওপারে গেছি, আবার ওপার থেকে উল্টা মুখে আসলাম। তার জন্য ব্রিজ কর্তৃপক্ষ 2400 টাকা আমাদের কাছ থেকে নিল। এই পদ্মা সেতু দেখার বিল 2400 টাকা। গাড়ি নিয়ে উঠলাম। দেখেন, এর থেকে বলা হয় না, শখের দাম লাখ টাকা, এই তার বাস্তব প্রমাণ। শখের দাম লাখ টাকা। মানুষের জীবনে মানুষের শখের শেষ নাই, তাই সময় থাকতে ঘোরাফেরা করা উচিত।